সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আর ঈদ পরবর্তী প্রথম হাট, মানে ঈদের দ্বিতীয় দিন আজ। আর আমরা রয়েছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, রানীশংকৈল উপজেলা। তো দেখছেন গাভী গরু যেখানে কেনাবেচা হয় সে জায়গায় আছি। আমদানি কম, কেনাবেচা কম, তবে কাস্টমার আছে। এই যে দেখছেন কাস্টমার। তো এই কাস্টমারগুলো ম্যাক্সিমাম সব কিন্তু বাজার যাচাই বাছাই করার জন্যই আসছে। আমরা বিভিন্ন ক্রেতা বিক্রেতার সাথে কথা বলে কিন্তু এটাই জানতে পেরেছি। তো কেমন দামে গাভী কেনাবেচা চলছে আমরা সেগুলো দেখাতে চাই। আর এই যে দেখছি এখানে একটা বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের ভাই? 6 দাঁত। আচ্ছা, এই গাভীটা কি দুধ হয়?
2 থেকে 2.5 লিটার দুধ হবে।
2 থেকে 2.5 লিটার। আচ্ছা, দাম কত কি চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 70,
কত বলে?
65, 60,
বেচা কিনা কত হলে করবেন?
ধরেন 65-র মধ্যে হলে
65 হলে দিয়ে দিবেন। আচ্ছা, ঈদের পরে তো প্রথম হাট, ঈদের পর তো প্রথম হাট, তো বাজারটা কেমন লক্ষ্য করছেন? কাস্টমার কেমন আছে বলেন একটু।
তোমার একটু কম
আর বাজার রেট কি বাড়তি না ঠিক আছে?
কম। এটা এর আগে বেশি ছিল দাম, এখন কম বলতেছে।
এর আগে বেশি ছিল, এখন দাম কম বলছে। মানে 65 হলে দিবেন? 65 হলে দিবে। আর কম দামের মধ্যে যেগুলো গাভী বাছুর, এই গাভী বাছুরগুলো কিন্তু এই নেকমরদ হাটে ভালোই উঠে। 3000
তোমার লোকের বুঝ আমার বুঝ নাই। নিবে তো ভালো হলে প্রথমে হারে গিয়ে 500। এই রে মেম্বর মেম্বর গুলা ভাই হবে নি ভাই, ওপলা করা যাবে না।
ওটা লোক গরু সম্বন্ধে জানে।
ছাড় তো।
এই যে লোকটা আমার দাম তো দিয়ে না খাতা ভাই।
আরে মুখখানে রাখা।
হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে। এ কত কিনলেন, কত কিনলেন ভাই?
দাম চলছে ভাই, দাম করছি 71,000।
71।
হ্যাঁ,
আর ভাই কত চাইছে? 73। ও, শেষে 72.5। ষাঁড় বাচ্চা 71 আর 72.5। এই যে দাম চলছে এইটা।
এই বিয়াই, এই বিয়াই শুনো, ওটা চিবা চিবি না এখন। আরে আর হানে আসলে তোমার সালাম দিব। থাপড় থাপড় টাকা দেন তো আপনি।
হ্যাঁ, দাও দাও দাও। হ্যাঁ, হয়েছে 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 হয়েছে। আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম। আপনি মনে হয় গাভীটা কিনলেন, কত দিয়ে কিনলেন?
আমি কিনলাম ওরা 73 নাকি বললো, কেমন তা জানি না এখনো পর্যন্ত কি এখন আমি জানি না।
হ্যাঁ, আপনি কিনলেন, আপনি জানেন না, তাহলে কিভাবে হইলো? তো ঈদের পরের হাট, বাজার কি লক্ষ্য করলেন?
আগে আমি নতুন আসছি ভাই, বলতে পারবো না।
কি কিছুই জানেন না, কিন্তু কত দিয়ে কিনছেন এটাও জানেন না, তাহলে কেমন হইলো?
না না, এখনো ওরা কথা বলতেছে।
হ্যাঁ, 72, 72। ও আচ্ছা, 72 হয়েছে, লেখাই সহ 72 পড়বে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা, আমরা একটু দেখাই এদিকে।
মোহাম্মদ শেখ ফরিদ।
এই যে এইখানে একটা গাভী অনেকক্ষণ ধরে দাম চলছে। দেখি দেখি দেখি, ষাঁড় বাচ্চা। আর এই যে গাভীটা। আর ভাই একটু কথা বলি, এইদিকে আসেন। ভাই কিন্তু দিনাজপুর থেকে এসেছে। আসসালামু আলাইকুম।
ভাই জি, দিনাজপুর থেকে আসি ভাই, দিনাজপুর বিরল থেকে।
দিনাজপুর থেকে তো কিনা হয়েছে?
জি না, কিনা হয় নাই, দুইটা মোটামুটি কাছাকাছি চলে আসছে
কাছাকাছি চলে আস। ঈদের পরের হাট, আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন, বাজার কমতে দিকে না বাড়তির দিকে?
ঈদের পরে হাট, ওই জন্য আসছে। না না না, মোটামুটি ঠিক আছে বাজার, কেনার মধ্যে রিজনের মধ্যে আছে।
ঠিক আছে, কেনার মধ্যে আছে, রিজনেবল রেটে আছে। কটা কিনবেন?
6টা কেনার ইচ্ছা আছে।
6টা কেনা। বলা যাবে এটা দামটা কত বলা হয়েছে?
এটার দাম তো চাচ্ছে অনেক বেশি, এখন আমরা 65 পর্যন্ত বলছি আর কি।
65 পর্যন্ত বলছেন। হচ্ছে না, তাও মন গলে না ওদের, এখনো মন গলে না।
না, এখনো মন গলে নাই।
65 পর্যন্ত অলরেডি বলা হয়েছে। কত চাচ্ছেন? হ্যাঁ, এত কিভাবে কম বেশি হয়?
রাজশাহী 80।
80 আর 65 পর্যন্ত বলা হয়েছে। আরও কম চাইছে। বিষয় হচ্ছে এখানে কিন্তু অনেক কাস্টমার আছে, যার কারণে উনি দামটা একটু বেশি করে শোনাইলো আমাদের। এই যে দেখছেন,
উনি গো মালিক।
কয় দাঁতের ভাই গাভীটা?
ভাই 4 দাঁত
4 দাঁত। বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
বাচ্চারা। হ্যাঁ,
দুধ কি দুধ হয় গাভীটার?
দুধ হয় ভাই, দুধ হয় 1-1.5 কেজি দুধ হয়।
কতটুকু? 1-1.5 কেজি। ঠিক আছে। এই গাই বাচ্চাটা কার? তোমাদের? কি কত কি দাম চাওয়া? কত? ওরে বাবা, 75 কিভাবে হয়? 75 চাওয়া। আড়িয়া বাচ্চা। গাভী কয় দাঁতের? 2 দাঁত। কত কি বলছে কাস্টমারে? 63, 62, 65। আর কেউ 45ও বলে, 65ও দিবেন না?
না, দিয়ে দেবো 65।
মানে লাস্ট কত হলে দেওয়া যাবে?
লাভ হবে 65.5।
65.5। কত? 63 কিনছে? ও, এখানে কিনলেন। আর 65,500 হলে এটা বিক্রি করবে।
হ্যাঁ,
ঠিক আছে। এখানে আরো একটা গাভী দেখছি, এটাও কিন্তু ছোট। গাভীটা ছোট, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও ছোট। ভাই এই গাই বাচ্চাটা কত চাচ্ছিলেন? 65। কয় দাঁতের? আর কত কি বলে দাম? 60 ভাঙতে বলে। কত হলে দেওয়া যায় লাস্ট? কত? 60-এর উপরে? 60-এর উপরে হলে বিক্রি হবে এটা।
এটা একটা ক্রস গাভী, সেই সাথে ক্রস বকনা বাচ্চা। ভাই বিড়িটা একটু নিচে নামাই দেন। গরুটা কার আপনাদের? ভাই কি দেখতেছে?
না, আমাদের লোক।
আপনাদেরই। বাজার কেমন লক্ষ্য করলেন ঈদের পরের হাটে?
না, আজকে বাজার খুব ভালো না,
খুব খারাপ। বেচা কেনা হইলো দুই একটা?
হয়েছে দু একটা।
দুই একটা হয়েছে। আর এই গাভীটা কত দাম চাইছিলেন?
এটা দাম চাইছিলাম 110,
এখন পর্যন্ত কত বলে?
দাম 90 বলতেছে ভাই,
90 বলছে, 90 বলছে, 110 চাওয়া। আর বেচা কিনা কত হলে করা যাবে?
95।
95 হলে দেওয়া যাবে না? আচ্ছা আপনি সরে যান তো, থাক না থাক, গায়ের কাছে থাক, বাচ্চাটা একটু থাক, আমরা দেখাই দিই। হ্যাঁ, 95 হলে দেওয়া যাবে। দুধ কয় লিটার হবে? 8 litre plus. ওলান দেখে তো মনে হয় না।
না, ওলান দেখে মনে হয় না, তারপরও দুধ লিগাল আছে।
দুধ লিগাল আছে। কয় দাঁতের গাভীটা? 6 দাঁতের। ঠিক আছে। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা এটা একটু বলেন তো, এটা একটু বলেন তো, এটা কত কি চাওয়া হচ্ছিল?
দাম চাচ্ছি 95।
95 চাওয়া। কি বলতেছে কাস্টমারে?
70 72।
70 72।
500 টাকা দেন আমার বেচারা টাকা বলছে তোমার মানুষ কথা শুনুন, মানুষ 14,000।
70 72।
আরে বাচ্চা ভালো, বাচ্চা ফিজিয়ান বাচ্চা।
বাচ্চা ভালো না?
500 টাকা কম দামে
আচ্ছা এখন কত হলে দেওয়া যাবে লাস্ট? থাক
লাস্ট 80,000।
80।
হ্যাঁ,
বাজার কেমন লক্ষ্য করলেন, কমের দিকে না বেশির দিকে?
বাজার তো মোটামুটি আছে আর কি, কমতি।
কমতি, কমতি।
এটা কিনছে ওরা 65, এটা 75-এর নিচে বিক্রি নেই।
লাস্ট 80,000 হলে এটা বিক্রি হবে। দেখা দেখি চলছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।